আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিউকোরিয়া বিনাশ। যে সকল মা বোনদের সাদা স্রাবের সমস্যা রয়েছে তাদের জন্য খুবই কার্যকরী। এটা 100% এক মাসের মধ্যে আপনার সাদা স্রাবকে ভালো করবে ইনশাআল্লাহ। আর যাদের সাদা স্রাব হয় তারাই জানেন সে সকল মা বোনদের মেজাজটা খিটখিটে থাকে এবং কোনো কিছু খেয়েই তাদের কিন্তু হেলথটা ডেভেলপ হয় না, তারা কিন্তু স্বাস্থ্যবান হতে পারে না, বিধায় সবসময় তাদের মেজাজটা খিটখিটে হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে লিউকোরিয়া বিনাশ। আসুন আমরা জেনে নিই সাদা স্রাবটা কি। অতিরিক্ত সাদা স্রাব বা লিউকোরিয়া নারীদের একটি সাধারণ সমস্যা। এটি কখনো স্বাভাবিক আবার কখনো অস্বাভাবিক কারণও হতে পারে। আমরা জানব সাদা স্রাব কেন হয়। স্বাভাবিক কারণে যেটা, সেটা হচ্ছে হরমোনের পরিবর্তন, মাসিকের আগে বা পরে, ডিম্বস্ফোটনের সময় বা ওভুলেশন, গর্ভাবস্থায়, যৌন উত্তেজনার সময়, অতিরিক্ত মানসিক চাপ, পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখার জন্য শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া। আসুন আমরা জেনে নেব এ ধরন যে সমস্যাগুলো বললাম এটি একটি সাধারণ সমস্যা। এ ধরনের স্রাবটা সাধারণত সাদা বা স্বচ্ছ কালার হয়, গন্ধহীন, চুলকানি বা ব্যথাহীন। মানে এই স্বাভাবিক কারণে যেসব সাদা স্রাব, এগুলোর কোনো গন্ধ হয় না, কোনো কালার পরিবর্তন হবে না বা চুলকানি বা ব্যথা অনুভব হবে না। এটা অস্বাভাবিক কারণেও কিন্তু হতে পারে। অস্বাভাবিক কারণটা কি? ব্যাকটেরিয়াজনিত বা ফাঙ্গাল সংক্রমণ, যৌনবাহিত রোগ, STD, অতিরিক্ত গোপনাঙ্গের সাবান বা কেমিক্যাল ব্যবহার করার ফলে হতে পারে অস্বাভাবিক কারণ। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, যাদের দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদেরও কিন্তু এটি হতে পারে। ডায়াবেটিস, দীর্ঘমেয়াদী ভেজা কাপড় বা অপরিষ্কার আন্ডারওয়্যার পরার কারণে আমাদের কিন্তু আমরা দেখেন অনেক সময় অবহেলা করে বা সারাদিন কাজ কাম করে দেখা যাচ্ছে যে ভেজা কাপড়টাই আমরা পরে আছি। তো সেটাই বলা হয়েছে, দীর্ঘদিন ভেজা কাপড় বা অপরিষ্কার আন্ডারওয়্যার এইগুলা যদি ব্যবহার করেন, আপনি সারাদিন একটা আন্ডারওয়্যার পরে আছেন, এরপরও পরবর্তী দিনে আবার আন্ডারওয়্যার পরছেন, সে ভেজা বা ব্যাকটেরিয়া জনিত বা ফাঙ্গাল জনিত যে আন্ডারওয়্যার সেটাই, এই কারণেই কিন্তু অস্বাভাবিক কারণের মধ্যে হতে পারে। এটাও এই কারণে কিন্তু আপনার অস্বাভাবিক কারণ হতে পারে। তো এতক্ষণ আমি আপনাদেরকে শুনিয়েছি যে সাদা স্রাবের সাধারণ কারণ এবং অসাধারণ কারণ। আসলে যারা ভালো করতে চাচ্ছেন, এই সকল সমস্যা থেকে যারা মুক্তি পেতে চাচ্ছেন ন্যাচারালভাবে, অনেক ট্রিটমেন্ট করিয়েছেন, অনেক ট্যাবলেট ওষুধ খেয়েছেন, হোমিওপ্যাথি খেয়েছেন, কিন্তু ভালো করতে পারছেন না, তাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি লিউকোরিয়া বিনাশ। এটি সেবনে এক মাসের মধ্যে আপনি 100% এই সমস্যা থেকে সমাধান পাবেন, লিউকোরিয়া বা সাদা স্রাব থেকে আপনি মুক্তি পাবেন। অস্বাভাবিক যেগুলো কারণ, আমি এখন জানাবো অস্বাভাবিক কারণের মধ্যে সাদা স্রাবের কালারগুলো কি হয়ে থাকে।
তার আগে একটু বলে নিই, যারা ন্যাচারালভাবে কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সাদা স্রাবটা একেবারে ভালো করতে চাচ্ছেন সম্পূর্ণরূপে ন্যাচারালভাবে, তাদের জন্য লিউকোরিয়া বিনাশটা বেস্ট অপশান হতে পারে। এখন আমরা জানবো অস্বাভাবিক স্রাবের লক্ষণ। হলুদ, সবুজ বা ধূসর রং হয়ে থাকে, দুর্গন্ধ থাকবে, চুলকানি বা জ্বালা অনুভব করতে পারবেন, তলপেটে ব্যথা হবে এবং সহবাসের সময় ব্যথা হবে। এই যেসব কারণগুলো বললাম, এটা হচ্ছে অস্বাভাবিক সাদা স্রাবের কারণে। তো এই সকল জ্বালাময় যন্ত্রণা থেকে যারা বাঁচতে চাচ্ছেন, অনেক কিছু ট্রিটমেন্ট করার পরেও আপনি এই রোগ থেকে মুক্তি পাচ্ছেন না, তাদের জন্যই কিন্তু লিউকোরিয়া বিনাশটা একেবারে বেস্ট অপশন হতে পারে। আমি আপনাদেরকে ডিটেলস বলার চেষ্টা করেছি, তারপরে এখান থেকে আমি সরাসরি কি কি উপকারিতা হয় আমি বলেছি আপনাদেরকে, তারপরে বলবো। অতিরিক্ত সাদা স্রাব, যৌনাঙ্গের চুলকানি, যৌনাঙ্গ জ্বালাপোড়া করা, দুর্গন্ধ, মাথা ব্যথা, মাথা ঘোরানো, অনিয়মিত মাসিক, মাসিকের সময় তীব্র ব্যথা হওয়া, এগুলা কিন্তু অস্বাভাবিক কারণের মধ্যেই আমি আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করেছি। এখন আমরা শুনবো কি কি উপাদান দিয়ে এটি তৈরি করা হয়েছে। মেথি, লাদ্র, শতমূল, অশোক, ত্রিফলা, নিম, তুলসী, ধনিয়া ইত্যাদি সহ আরও 10টিরও বেশি সিক্রেট উপাদান দিয়ে এটি তৈরি করা হয়েছে, যেটি আপনি সেবন করলে আলহামদুলিল্লাহ আপনি সাদা স্রাব বা লিউকোরিয়া থেকে মুক্তি পাবেন, 100% গ্যারান্টি দিচ্ছি আমরা। এটি সেবন করার ফলে আপনার যদি সাদা স্রাব ভালো না হয় আমাদেরকে বলবেন, আমরা পুরো টাকা ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের টাকা ব্যাক দেওয়ার কোনো কারণ হবে না, কারণ আপনারা 100% এখান থেকে উপকৃত হতে পারবেন। তো যে সকল মা বোনদের সাদা স্রাব রয়েছে, আমি ডিটেলস যেগুলো শোনালাম আপনাদেরকে, যেগুলো শুনিয়েছি, এই সকল সমস্যা থাকলে আপনারা লিউকোরিয়া বিনাশটা সেবন করে এখান থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি কল করে আরো বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।